This is the Nilgiri. আমি হচ্ছে এখন বান্দরবানের নীলগিরিতে আছি। এ মাই গড, এটা কিন্তু কুয়াশা না, ঠিক আছে? এখন হচ্ছে পুরা গরম সিজন এখন। হ্যাঁ, আমরা আজকে বারো তারিখ, আজকে বারোই জুলাই দুই হাজার পঁচিশ। আমি এখন আছি নীলগিরিতে, বান্দরবান। এবং আমার পাশে এগুলো সব হচ্ছে হলো আপনার মেঘ। আমি মেঘের রাজ্যে আছি এক কথা বলতে গেলে। ভাই অন্যরকম একটা ফিল। আজকে রাতে আমি এখানেই ছিলাম। তো আমি কক্সবাজার হয়ে থানচি হয়ে আলীকদম, সরি কক্সবাজার আলীকদম, তারপর মিরিঞ্জা থানচি হয়ে আমি কিন্তু এখানে আসছি নীলগিরিতে। ভাই বিশাল পাহাড়, মানে সাড়ে তিন হাজার ফিট উঁচু পাহাড় ড্রাইভিং করে পরে আসছি। এটা একটা অন্যরকম একটা ফিল। এখানে আসলে একটা জিনিস যেটা হচ্ছে, এখানে থাকার ব্যবস্থা আছে কিন্তু রুমগুলো এতটা সুন্দর না। হ্যাঁ, রুমগুলো সুন্দর না। আর এই গেঞ্জিটা আমি এখান থেকেই কিনছি, কারণ যেহেতু এখানে আসলাম একটা স্মৃতি নিয়ে যাই। ভাই অসাম ভাই। সবচেয়ে বড় কথা হলো একটা বাইরের একটা ফিল পাওয়া যায়। দার্জিলিং মানে বিদেশ, ইন্ডিয়া, বিভিন্ন জায়গার একটা ফিল, মানে এখানকার যে মানে বাতাসটা এত মজার, চমৎকার ভাই। আমি আসলে ফিদা। এটা হচ্ছে নীলগিরি।